তো হ্যালো গাইস, আমার হাতের মাছটা আগুনে পুড়ে খাম, তো কিভাবে খাম তো ভিডিও দেখতে থাকো। আমরা চারজন বাইক নিয়ে বাড়াই পড়লাম, ডাইরেক্ট যাবো এখন মাছের দোকানে। তো আমাদের এই জায়গা থেকে মানে মাছের দোকানটা খানিক দূর আছে, মানে 3-4 কিলোমিটার হবো। তো ওইখান থেকে আমরা মাছটা নিমু, নিয়ে তারপরে যাবো আমরা নদীর পাড়ে ভালো একটা জায়গা। এই চাচি আমার ভিডিও বানা দেখতেছে টেম্পুর থেকে, তো যাই হোক দেখুক কোনো ব্যাপার না। আর মাছের দোকানে আইসে নিয়ে মাছ একটা নিয়ে নিছি বড় দেখে, আর ওই মাছটাই কিন্তু সাফা করতেছে, তারপরে আমাদের ভালো করে কাইটে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, মজা হবে আজকে।
তো ফাইনালি মাছটা নেওয়া হলো, আর এখন কাটাকাটি করতেছে, আর মাছটা নিয়ে এখন আমরা ডাইরেক্ট যাম জায়গা মতো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন।
আর যেহেতু মাছটা আমরা পুরো দেখাম, তো ওই হিসাবে কেটে দিতেছে বড়িয়া করে। আর মাছ আর বাকি বস্তু আঙ্গুর নেওয়া শেষ, এখন আমরা ডাইরেক্ট যাব নদীর পাড়ে, যে জায়গায় মাছটা বানায় খামু।
তো গাইস ফাইনালি আমরা এই জায়গায় পৌঁছিলাম, আর এই জায়গাটা দেখাইতেছি আমরা কোন জায়গায় খামু। আর এই যে জিনিসপাতি সব আনা হয়েছে, আর এই যে হইছে যেটা আমাদের জায়গা। তো আজকে আমরা এই জায়গায় খামু, তো ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকি।
আর যেহেতু মাছ বানার জন্য খড়ি লাগবো, আর আমরা খড়ি আনি নাই, তার জন্য ভাই মেহনত করা হইতেছে। এই যে খড়ি নিয়ে গেছি আমরা, তো উপায় নাই, এখন খড়ি যেহেতু আনি নাই, খড়ি তো ম্যানেজ করাই লাগবো।
আর এই কটা খড়ি হইছে, তে আছে কলার পাতা। তো ভাই এই যে এইভাবে নিয়ে যাওয়া হইতেছে, আর ভিডিও বানা কিন্তু খুব কষ্ট। অলরেডি খড়ি আঙ্গ ম্যানেজ হয়ে গেছে গা। আর এই যে আমার হাতে হইছে কলার পাতা, আর ওর হাতে হইছে খড়ি। তো এখন নিয়ে যেটা ই করতেছি আমরা যে জায়গায় যাবো, তো ওই জায়গায় এখন গেতেছি, তো বহুত দূর হয়েছি আমরা। আর এমনি দেখতে পাচ্ছেন সব কিন্তু পাহাড়ে পাহাড়, আর এই জায়গাটা একবারে ফাঁকা, মানুষ নাই।
আর আমরা এসে দেখি ওরা মানে যে জায়গায় আগুন ধরাবো ওই জায়গাটা মানে বানাইতেছে, রেডি করতেছে। তো ভালোই লাগলো। আর এই জায়গার ভিউটা দেখো,
तुझे देखा तो ये जाना सनम।
আর জায়গাটা কিরম লাগছে অবশ্যই কমেন্টে কয়ে যাবেন, মানে জায়গাটা কিন্তু খুব সুন্দর।
তো গাইস এই যে মাছ, আর এই মাছটাই কিন্তু আজকে খাওয়া হবো। আর কিভাবে খাওয়া হবো, মানে ট্রাইবাল মানুষ, পাহাড়ের মানুষ যে হিসাবে খায়, মানে পাহাড়ের মানুষ, তো আমরা আজকে ওই হিসাবে খামু। মানে দেখবো খালি টেস্টটা কি আর ফিলিংসটা নিবো আমরা।
আমরা এখন মাছটা ভালো করে ধুয়ে নেবো, তো দেখতে থাকো।
আর ফাইনালি মাছ ধোয়া রেডি। আর বাকি বস্তুগুলো এখন রেডি করবো আমরা, যেগুলা পেঁয়াজ মরিচ মানে ধনিয়ার পাতা যা আমরা আনছি, তো ওগুলো আগে রেডি করবো, তারপরে আর কি মাছের সাথে মিক্স করে ডাইরেক্ট আগুনে দিব।
তো ফাইনালি আগুন ধরা হইলো।
আর আগুনটা পুরো ধরার পরে কিন্তু আমরা মাছটা দিয়ে দিব মানে আগুনের উপরে।
ফাইনালি এইভাবে আগুন দিয়ে আমরা মাছটা পুড়ে নিতেছি, মানে সিদ্ধ করতেছি, বয়েল করতেছি। তো ফাইনালি মাছটা এরকম হয়েছে, তো দেখে নেন।
আর যেহেতু আগুনে পুরো হয়েছে মাছটা কিন্তু অল্প কালা হয়ে গেছে গা। আর মাছটা আমরা ভালো করে সাফা করে নিব। আর এখন উপরে খানিক পেঁয়াজ মরিচ দিব, মানে কাঁচা বস্তুগুলা দিয়ে তারপরে মানে খাওয়া স্টার্ট করবো। তো ভিডিও দেখে থাকো।
তো ফাইনালি এই যে মাছটা আমার রেডি হয়ে গেছে গা, আর এখন খাওয়া স্টার্ট হবে। তো কিরকম হয়েছে?
জবরদস্ত।
তো এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়িতে গেতেছি।
তো এরকম ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল যেটা আছে ওটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিও টাটা, বাই বাই।